ফুটন্ত গরম দুধের উপর আপনার কিছু গাজর দিয়ে দিন, তারপর দেখুন কি তৈরি হয়। এমন এক রেসিপি তৈরি হবে যা আপনি লাখ টাকা দিয়েও বাইরে থেকে কিনতে পারবেন না। এখন তো গাজর বাজারে ভরপুর পাওয়া যাচ্ছে। আমাদের বাংলাদেশের শীতকালে কিন্তু প্রচুর সবজি পাওয়া যায়, তার মধ্যে গাজরটা অনেক সস্তায় পাওয়া যায়। এই সময়টা কাজে লাগাতে পারেন। যারা সবজি খেতে চায় না তাদেরকে কিন্তু এই গাজর এভাবে করে কুচি করে নিতে পারেন, তারপর রেসিপিটা তৈরি করে দিতে পারেন। বাচ্চা, বড়, বুড়া সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে, এমনকি সকালবেলা রুটির সাথেও কিন্তু বেশ জমিয়ে খাবে। তো আমি সবগুলো গাজর কুচি করে নিয়েছি। আমি যে কুচি করার মেশিনটা ব্যবহার করেছি এটা চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর করে কুচি করে দেয়। আলু ভাজি বা যে কোনো সবজি আপনারা এভাবে করে কুচি করতে পারবেন, নারকেলও কাটিয়ে নিতে পারবেন। এখন আমি গরম দুধের উপর দিয়ে দিলাম, তারপর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। গাজর দেওয়ার পর এখন আমি এটাকে প্রায় 15 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 15 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে, যেহেতু লম্বা লম্বা কুচি করেছি তাই খুব বেশি একটা টাইম লাগবে না। হ্যাঁ, এখন চুলার আঁচটা বাড়িয়ে দেব। যখন দুধটা কিছুটা টেনে যাবে তারপর চুলার আঁচটা আবার কমিয়ে দেব। দুধের মধ্যে যখন গাজরগুলো দিলাম না, দেখতে অনেক সুন্দর লাগছিল। আপনাদের কাছে গাজরের হালুয়া কেমন লাগে? আমার তো বেশ ভালো লাগে, কারণ বাচ্চারা যেটা পছন্দ করে সেটা তৈরি করতেও আমি অনেক পছন্দ করি। আর এইদিকে দেখুন গাজরটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দুধের সাথে মিলে গেছে। তো এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এটাকে সুন্দর করে ম্যাশ করে দিতে পারেন। আর যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু পুরোটাই নরম সফট হয়ে গেছে, আর ম্যাশ করার কোনো প্রয়োজন নেই। তো আমি এখন ভালো করে দুধটাকে টানিয়ে নিচ্ছি, তারপর আমি একটা প্লেটে তুলে নেব। তোলা হয়ে গেলে বাকি কাজগুলো করে নিচ্ছি। তো এই দিক থেকে কিন্তু গাজরটা আমি নামিয়ে নিলাম। এখনই কিন্তু শেষ না, এখন লাগবে দানাদার ঘি। এটা আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এই ঘিটা কিন্তু দেশি গরুর দুধের ঘি, হ্যাঁ, সর থেকে তুলি। এই রেসিপি কিন্তু আমার পেজে আছে। তো আমার ঘি যারা একবার নেয় তারা কিন্তু রেগুলারই নেয়। যদি আপনারা কেউ খাঁটি সুস্বাদু ঘি চান, আর এই ঘি নেওয়ার জন্য আপনারা ইনবক্স করবেন, অথবা কমেন্টে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর এখন আমি ঘিটা একটা পাশে রেখে বাকি কাজগুলো করে নিচ্ছি। আমাদের ঘিয়ের ঘ্রাণ পুরো কিচেন জুড়ে মৌ মৌ করছে মাশাআল্লাহ। তো এখানে দিয়ে দিলাম 2টা এলাচি, আর আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিলাম। আমি মাওয়া তৈরি করে নিচ্ছি, হ্যাঁ। তো এটা একটু চুলার আঁচটা লো হিটে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু মাওয়া তৈরি হয়ে যাবে। যে কোনো ডেজার্ট আইটেমে মাওয়াটা কিন্তু বেশ ভালো যায়, আর বিশেষ করে গাজরের হালুয়ার মধ্যে মাওয়া দিলে টেস্ট অনেক বেড়ে যায়। এখন কিন্তু গাজরটা আমি যে সিদ্ধ করে রেখেছিলাম দুধের সঙ্গে, সেটা সরাসরি আমি ঢেলে দিলাম মাওয়ার উপর। দিয়ে দিচ্ছি হলো আমাদের রসালো ঝোলা গুড়। এই গুড়টা কিন্তু খেজুর গুড়, হ্যাঁ, খেজুর গুড় লাগলেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু খেজুর গুড় আছে, আমাদের চকলেট গুড় আছে, ঝোলা গুড় আছে, পাটালি গুড় আছে। যার লাগবে ইনবক্স করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন খুব ভালো করে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যখন একটা থকথকে ভাব চলে আসবে তখন নামিয়ে নিব।
এই হালুয়াটা খালি খালি খেতে যেমন ভালো লাগে, পরোটা রুটির সঙ্গেও কিন্তু বেশ ভালো জমে। তো কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আজকে সকালে কিন্তু রুটির সঙ্গে আমি সার্ভ করেছিলাম, সবাই খেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ।